গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জে ব্রহ্মপুত্র ও তিস্তার নদীর চর দখল প্রতিযোগিতা যেন শুরু হয়েছে। গাইবান্ধা প্রতিনিধি আবু বকর সিদ্দিকের ভিডিও চিত্রে প্রতিবেদন। গাইবান্ধা জেলার সুনামগঞ্জ উপজেলা ব্রহ্মপুত্র তিস্তার নদীর চর দখল নিয়ে শুরু হয়েছে, এজন্য জোরজার মুল্লুক তার।
ডেরাটা নিয়ে আসছে এটা টানিয়ে ওই ওই দলের আনিয়ে ইমার দিকের বেরিয়েছে দুজন, বুঝছেন?
কার কার সাথে ঘটনাটা, নাম কি?
ঘটনা শহীদ সালাম, জামাল, তার আছে কামাল, তার ময়নত ময়নাল, মানে দুই দল দুই দিকে মানে টেরাটা আনিয়ে এতেই আসি টানাটানি করতে মনে করেন কাজিয়ে বেশি পাশে ইমরাও আসছে, এই দলেরাও আসিয়ে অতই মানে মারামারি রে এই জায়গা হয়েছে, এই জায়গা মানে অন্য জমির মাঝামাঝি হয়েছে মনে হয়, যেটি কাজিয়ের জমিন সেটি না হয় মনে করেন মাঝামাঝি হয়ে গেছে।
হুম। হুম।
তারপরে তো মারামারি করি তো ওমরাই মনে করেন ওমরাও আহত দুই তিনজন, ইমরাও দুই তিনজন আহত।
প্রত্যক্ষদর্শীরা জানায়,
ওই আমার পৃথিবীর মানুষ জড়ো করি ওই আর আর নিয়ে যাচ্ছে গাছগুলোর তলত, ওই ময়নাল, জেলাল, জালাল আমার গরুর থাকি নিয়ে আসি ওই জায়গা পালা করছে। তো এখন কাঁকড়া গাড়ি নিয়ে আইছে, নিয়ে আসি ওই ভুট্টে গাছে ভুট্টে ভাঙিয়েছি। তো এখন কাঁকড়া গাড়িওয়ালারা গাড়ি দেয় না, ওরা ঘড়ি টুড়িয়ে যায়। যাওয়ার পথে একটা ঘর আছে, ঘরটা ভাঙি নিয়ে আমরা ঘাড়ত করে নিয়ে এই জায়গায় তাতে আমরা চারজন আসিয়ে ঘরটা টানি ধরছে, আর আমরা সবাই না আসিয়ে আমার ডাঙি ডুঙি ছুঁয়ে টুয়ে যায়। তখন যাই যে এলে ধান কাটা কামলা টামলা সবাই মিলি গ্রামবাসী সবাই আসিয়ে তোমাকে দুই চারটে চট থাপড় নাকে দিয়ে দিয়ে বেড়াইছি।
মারামারি কি নিয়ে?
জমা জমি নিয়ে।
জমি কার এগুলা?
জমি দুই ডলারে।
মারামারি আর যে যে লোক আগেতে গেছিল, যে মার খেয়েছে, সেই লোকটাকে কি নাম?
একবার যে ডাং নাকছে,
হ্যাঁ হ্যাঁ।
মানে ডাংটা দিছে, ডাং আরো মানে যাই হোক একটা কাজে করলে একটা আগের যায় না, ওই একবার গেছে ডাং মারছে, ডাংটা এতেই নাকছে না গিয়ে এখানে ছিলিয়ে নাকটা আর থেতরা হয়ে গেছে দাদা হলে।
এই শোনেন,
যেটা দেখছি সেটাই করবে।
আচ্ছা,
এখন বর্তমান আমরা দেখার মধ্যে দেখছি ওমরা একেবারে ভরাটি মানুষ, জনগণ সব কিছু নিয়ে দাগে দাগে আছে।
ওমরা কেডা? কেডা সেটা?
সেটা এই যে ময়নাল, জেলাল, জালাল, এ সবাই আমরা পাঁচ ভাই, ছয় ভাই, ছ ভাই এখানে আসছি।
ময়নালেরা।
আসিয়ে চণ্ডীপুরের লোক, একেবারে এই যে কারিগরির লোক সব ভরা, নালমন ব্রিজের লোক ভরাটি করে আনছে, নাডি ছোড়া সম্পূর্ণ নিয়ে আসছে। চালা ঘর যখন ভাঙি নিয়ে যায় তখন আবার কাজীউলির মা আসছি, তার আব্বু আসছি, তার জেঠও আসছি, তাই অসহায়, তার অধরাঙ্গের রুগী, আর একজন হানিও রোগ, তাই চলাফেরা করতে পারে না, ঘাড়ায় হাঁটতে পারে না। আগে এসে চালা আটক করার সাথে একে ডাঙ্গের উপর ডাং ছোড়া দিয়েও চান্দির মধ্যে ডাং মারছি। মারধার করার পর তখন পাবলিক আসছি, ওইবার তো নাইরেল নাই, পাবলিকে আসি ওমার জান বাঁচাইছে, ওমারও মারপিট হয়েছে। পাবলিকই রায় করছি, জনগণের রায়, তোমার কোনো লাডি নাই।
ওরা ঘর ভাঙি নেই পাকা যায়, আর এরা বাধাদের আসে, এই আমরা ধরিয়ে মারছি। ওরা ঘর ভাঙিয়ে নিয়ে যায়, এরা বেটি সবগুলো আসে, ওরা দুই তিন জন আছে বাধা দিবে, ওই ঘর ওখানে পোড়া দিছি। তো আমরা এখানে আসলে এখন আমার ডাঙ্গে ফেলাইছি, সেই জন্য আমরা গেছি যে আমার নাকের পুরে ফাটছে। এটাই নাম আমার কয়জন আসলে কি আসছে ওগুলোর নাম জানি নি, ওরা করবার না।
কতগুলো লোক ছিল আনুমানিক?
আমরা পঞ্চাশ ষাট জন,
তাই না?
আমি ফাঁক থাকি দেখছি, আমি এখানে আসি নাই।
কি দেখছেন?
এই মারামারি কিলে কিলি ডাঙাডাঙ্গি ঘর নিয়ে কারা সিরে বাঁচছিল।
মানে ওটা হওয়ার পরে সবাই
হ্যাঁ,
হুম,
দৌড়েছে, চারিপাশে পাবলিক আসছে, ওই সাথীওয়ালা করবা,
তারপর যখন আশপাশের মানুষ আগিয়ে আসছে তখন হেরাও সারি দিয়ে দৌড়াইছে, হেরাও সারি দিয়ে দৌড়াইছে দুই মুখে।
ওই সাথীওয়ালা আসেন প্রথম থাকে,
হ্যাঁ, এটাই হলো ঘটনা। আমরা ফাঁক থাকি দেখছি ওই আগের আসলে লোক এ লোকও ডাং খাইছে।
থেকে আবার বলেন।
এই যে পাঁচ পিস, তারপরে চামড়াকুলির বাতা, নালমন ব্রিজ, কালির খামার, ছয় ঘড়িয়ের পালোয়ান নিয়ে আসছি সব, আম দাও নাডি সহ ভাত সাথে নিয়ে আসছি, নিয়ে আসি ওই ফাঁসের মরাত নিয়ে আসিয়ে পালা করছি, পালা করি থুয়ে তারপর কাঁকড়া গাড়ি উঠকি বেড়ায়, ওই গাড়া ভুট্টে ভাঙিয়ে দিবি, দিয়ে ভুঁই চাষ করবি, করি আমরা ভুট্টা গাড়বি। কাঁকড়া গাড়িওয়ালারা গাড়ি দেয় না, তা আমরা গাড়া ভুট্টে চাষ করে পাবো।
হুম,
তারপরে তখন গাড়ি বাইরা তখন আমার একটা ঘর আছে, সালামের ঘরে একটা ঘর আছে, ঘরটা ভাঙিয়া ঘাড়তকে নিয়ে যায়। তখন আমরা সালাম শহীদ, সালামের বউ শহীদের বউ যা ঘরটা টানি ধরছি, তা ডাঙেয়া চ্যাপটা বানাইছে। ওই যে জালালের বেড়া একটা সেনাবাহিনী ওই ডাঙাইছে, সালামের মাইকোকা শহীদের মাইকোকা শহীদ হোক, তাই ডাঙাইছে, সেনাবাহিনী ডাঙাইছে। তারপরে এলে ধান কাটা মানুষ আসিয়ে ওকে তোমাকে দুই চারটে চর থাপড় নাকে দিয়ে দিয়ে বেড়াইছে। কারো পক্ষে কারো মিশে কথা খবর নেই।
আমরা দেখি এই জমিতে পাশাপাশি জমিতে আমরা মারি খাবার এনেছে, এটা আমরা জানি যে শহীদ মুসলিমেরা শহীদেরা আমরাই খায়।
কে খাচ্ছে? কতদিন থেকে খাচ্ছে?
এটা অনেক দিন থেকেই খাবার নিয়েছে, আমরা দেখি পঞ্চাশ ষাট বছর আমরাই খাই।
তো সেদিনকে ঘটনাটা কি নিয়ে ঘটছে বলেন?
সেদিনকে ঘটনাটা তো এই যে ধান কাটা নিয়ে এলে আমার কাজে, আমরা তো আসলো না ভয়, কাজের মশলা আসলো না, তখন আমার বাড়িতে আসলো। কাজিয়াটা যে এটা হয়েছে পরে আমরা জানি যে কাজিয়া হলো, বুঝলেন।
তাহলে আপনি জানেন মূলত পঞ্চাশ ষাট বছর থেকে।
তাকে এমরা খায়, এটা আমরা জানি।
আচ্ছা,
হ্যাঁ, সালামেরা খায়, সেটা তো কোনো সালাম মুসলিম শহীদ এরাই খায়।
দেখছি ওরা না লোক আসছিল, প্রায় চল্লিশ পঞ্চাশ জন লোক আসছিল। লোক আসি নাটি ছড়া নিয়ে আগের দিন থেকে থুয়ে যায়। পরে সেই দিন আসে চাল একটা তুলে চালটা ভাঙিয়ে নিয়ে আসে ধরিয়ে পরে আমরা দুজন স্বামী স্ত্রী আসার পরে আমাকে মারধর করার পরে গ্রামবাসী লোকজনের আসি আমাকে মারধর করছি। যখন দেখছে পরিস্থিতি খারাপ, লোক যদি মারাই যায়, তখন আমাকে মার উল্টে মারধর করছি।
ওই ডারার থেকে দেখছি দুই দুই দিন ঘুরছে লাঠি নিয়ে, ঘোরার পর তিন দিনের দিন আসি আমার কিলে কিলে গেছে। আমি ধানুর বাদে ধানুর রেখে দেখি উমার লাঠির উমারে ডাং ডাঙায় খাল পূর্বমুখী দৌড়ি নামে নামে দক্ষিণ মুখী দৌড়ি যায়, এই এইটুক।
তাই
হ্যাঁ, আর সুকান বাসি মার এই দিক থেকে দুইটাই যার কাঁচা বাস সমুদ্রে উমার হইলে সব কাঁচা বাস জড়ো করে নিয়ে গেছে।
মূলত ঘটনা হচ্ছে ভাই, এরা অনেকদিন ধরে আমাদেরকে জ্বালাতন করতেছে। তে আজকে কালকে গেছে কাল মানে সকাল
মূলত মানে মূলত ইয়া মারামারিটা মূলত জমি নিয়ে আসলে, আহ, জমিটা মূলত কার এবং কতটুকু জমি নিয়ে ইয়েটা বলেন?
জমিটা সালাম তার জমিটা, কিন্তু জামাল ময়নাল এদের জমি না। এরা তো জোরজবস্ত করে যখন এখানে এসে ইয়ে করতে যখন পারে নাই, তখন এরা ভাড়াটিয়া গুন্ডা নিয়ে আসিয়ে এদেরকে অপশক্তি বানায় ওরা জোরজবস্ত করে মারা খেতে চাইছিল, কিন্তু পারে না বিদায় এরা বাধা দিতে গেছে, এখন এদেরকে মার শুরু করছে। এক একর নব্বই শতক জমি। মূলত কিছুদিন ধরে জালাল, ময়নাল, জামাল এরা কয়েক ভাই মিলা মনে করেন যে আমাদের এখানে জ্বালাতন করতেছে। তো গেছে কালকে মনে করেন যে সকালবেলা ওরা পালোয়ান ডাকে নিয়ে আসে, লাঠি সুটা মনে করেন অস্ত্র নিয়ে সব এদিকে গ্রামবাসী সবাই দেখছে, ওরা নিয়ে আসে ওই জায়গায় জড়ো করে ওরা আসিল আর কি আমাদেরকে মানে মারার জন্য। যখন আমাদেরকে মারা পারে নাই তখন আমাদের জমির উপর ইয়ে করিয়ে ধানগুলো নষ্ট করছে। ওখান থেকে ঘর ছিল, ঘরটা ভাঙিয়ে যখন আনার পথে আমার মনে করেন জ্যাঠো জ্যাঠাই এরা যখন বাধা দিতে গেছে, এদের উপর যখন অত্যাচার করছে, লাঠিচার্জ করছে, তখন এরা মনে করেন কিছু তো করতে পারে না, এদের কাছে কিছু নাই, অস্ত্র নাই, কিছু নাই, ওরা অস্ত্র নিয়ে এদেরকে লাঠিচার্জ করছে। তখন গ্রামবাসীর নজরে ওটা পড়ে গেছে। গ্রামবাসী তখন বাধা দিতে গেছে, তখন উল্টা গ্রামবাসীর উপর হামলা করছে। তখন এই গ্রামবাসী সহ্য করতে পারে নাই, তখন গ্রামবাসী অত্যাচার সহ্য করতে না পারে ওদের উপর হামলা করছে। এতটুকুই।
মনে করো হায়দারের রেকর্ড সূত্রে, বাষট্টি রেকর্ড সূত্রে হায়দারের বেড়া অভাবে, আর হায়দারের অভাবে হায়দারের বেড়া বিক্রি করি খাইছে দুই ছেলে আমার কাছে বিশ শতক জমি বিক্রি করি খাওয়ার পরে আমি তেরো বারো সালে আমি কিনছি জমিনটে। কেনার পরে আমি দীর্ঘদিন খাসি, খাওয়ার পরে আমরা হঠাৎ করে একবার আসি কলে এই জমিন আমার, আমাকে ছাড়ি দেওয়া নাগে, তাও তো আমরা ছাড়ি দিই না। এখন আমারে খুব অত্যাচার করে, হুমকি ধুমকি দিয়ে।
কে কে?
সেটা
সেটা হলো ময়নাল, জালাল, জেলাল, ওই আয়নাল, এলে সবাই। আমি নির্ঘ মনে করে এইভাবে আমাকে যে হুমকিটা দেয়, আমাকে জমিতে পাত্তা দেয় না। আমি তো রেকর্ড সূত্রে বাষট্টি রেকর্ড সূত্রেতে আমি কিনছি জমিনটে। তা আমি বলছি যে তুমি যদি রেকর্ডটা যদি রেকর্ড, আমি তো রেকর্ড দিয়েই কিনছি, এটা তো তোমার চল্লিশে জমিন কিনি নাই। তো এইভাবে কলে না, তুমি ও জায়গায় জমিনে যাইতে পারবে না। তারপরে এই মিটিং, সাইলেন্স মিটিং, মনে করো কত মিটিং দিছি, চেয়ারম্যানের অফিসে দিছি, ইয়াতে ইয়াতে দিছি, থানাতে দিছি, এলে মানে না। আমরা কইলে না, আমার বাপের সম্পদ আমরা আমরা নেব। তা আমি নিয়ে হয় আমি ও জায়গাতে যাইতে পারে না। যেদিন মারামারি হয় তার আগের দিনও আমাকে খুব হুমকি দিছে বাসার দুয়ারে বা ঘাটাতে, আমাকে রাস্তা তো আর আটকায়, বলে তুমি ওখানে গেলে তোমার সব তোমার ওখানে জিয়ান্ত খবর দেবো, ওই জায়গাতে পুঁতি রাখবো। এতটুকু আমার ইয়া উঠছেন। আমি বাষট্টি রেকর্ড সূত্রে মনে করো সালাম শহীদ আর মুসলিমের অভাবে আমার কাছে বিক্রি করছে, আমি বাষট্টি রেকর্ড সূত্রেতে আমি জমিটা কিনছি।
আচ্ছা, ঠিক আছে, বলেন তো কি হয়েছে,
এরা চার ভাগ চার অংশ, চার অংশ চার অংশতে মনে করো চল্লিশে তারা পাছিল, পায়া তারা মানে বাষট্টিতে ওই যে তাহের, নাদর, আব্বাস এরা তারা পাছিল।
কে পাইছিল? হুম,
তারা মনে করো জিরুক পাইছে সেটুক তারা বেঁচে থাকে চলে গেছে। চলে যাওয়ার পরে অন্য ডিস্ট্রিক্টে চলে গেছে, বগুড়া এলাকায় চলে গেছে। সেখানে যা পঞ্চাশ ষাট বছর থাকার পরে এখন আসে মিশে মিশে এখন সব জমিতে এখন হাল দিয়ে এনেছে যে আমরা পাবো কোন যায়, কোনো তার অংশীদার নাই। হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ বছর থেকে এরা মারি খেতেছে। এবার দখল আমার বাষট্টি আমার, হ্যাঁ, এই যে সালাম শহীদ মুসলিম, এরা তারা তখন থেকে ষাট বছর থেকে এরা মারি খাইতেছে, কোনো ইয়ে নাই।
কার দখলে?
কিন্তু এমরা এখন ষাট বছর পরে আসি এখন মিশে মিশে কাগজ চল্লিশ দিয়ে পাই, এটা দিয়ে সেটা দিয়ে পাই। কিন্তু আব্বাস, তাহের, এনাত এগুলো সবাই আমরা বেঁচে থাকা চলে গেছে।
হুম,
এরা মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে কেস। এখন এমার মানুষ নাই, এনার টাকা পয়সা নাই, এনার উপরে সব সময় হামলা, অত্যাচার, অন্যায়, অবিচার চলছে। এখন গ্রামীণ মানুষ এখন মারে মারপিট দেখিয়ে এই শহীদ মুসলিম নির্ঘ মানুষ কোনো কামলা দিতে পারে না, কিছু করতে পারে না। এখন এরা টাকাও খরচ করতে পারে না। এখন মানুষে যখন দেখছি যে এখন ব্যবিচার যখন মনে কর মাথার যখন ডাং করছে, তখন পাবলিক যারা হাসে পাবলিকই এখন তারা ওদেরকে মারছে। কিন্তু ওরা যে মানুষ নিয়ে আসছে, হায়ার করে নিয়ে আসছে, এরকম এরা জানে না। তারপরে হায়ারের লোক অস্ত্র সহকারে ধরা হয়েছে, বলছে তারা আমাদের কাছে জীবন ভিক্ষে চাইছে, দুজন ভিক্ষে চাইছে, আমাকে ছাড়ি দাও। তারা ছাড়ি দেওয়া হয়েছে। এখন পর্যন্ত আমার ঘরের মধ্যে আমি লাঠি ছড়া নিয়ে যা দিলে বাঁশ নিয়ে আসছিল সেগুলো। হ্যাঁ।
ঘর আছে, ঘরটা ওরা ভাঙিয়ে নিছে, ভাঙিয়ে নিয়ে আসতে আসছে তো আমরা বাধা দিছে, দুটো মহিলা আসছে, মহিলা আসছে তো দুটো বাধা দিছে, তো আমরা ঘুরিয়ে এই মহিলা ধরছে ডাংবার, একটা জারা দিয়ে ফেলে দিছে এই ময়নালেরা।
কেটা সেটা নেই?
হুম।
বুঝছেন, ফেলে দিছে, দিয়ে ধরছে ডাং বার সালাম আসছে আগে, সালামক পিটাইছে, পিটাইতে পিটাইতে মাটির যখন ফেলাইছে তারপরেও মনে করে তাকে আর পিঠে বন্ধ করে না। তার পাশে আসিয়া আমি আগেছি, এই যে ভাই আসি আগেছি, আমি তখন এখানে গরু চড়াই,
ও,
বুঝছেন। শহীদ শহীদ ভাইকে আসিয়ে শহীদ ভাই এসে পড়ে গেছে, ধরে ধরছে, তাকেও আসি ডাঙাইছি, তার আরে মাথাটা তার শোক ফাড়ে ফাড়ে দিছি।
ওনারা কতগুলো ছিল?
হ্যাঁ,
আনুমানিক কত লোক ছিল? আনুমানিক কতগুলো লোক ছিল?
ওরা বিশ পঁচিশ জন লোক ছিল।
হ্যাঁ, বেশি আছিল।
না না, এটা আসিয়ে বিশ পঁচিশ জন আছিল।
আসিল আমার ডাক্তার পনেরো বিশ জন আসিল, ফিরাচ্ছি।
গত শনিবার উপজেলার কাপাসিয়া ইউনিয়নের লালমারচর মৌজা মৃত হায়দার আলীর ছেলে আব্দুল সালাম গঙ্গের উপর ঝাঁপিয়ে পড়ে একদল সন্ত্রাসীরা। অভিযোগে বলা হয়, একদল ভাড়াটিয়া কামারের ভিটা গ্রামের মৃত আকবর আলীর ছেলে জেলাল মিয়া তার লোকজন নিয়ে ঝাঁপিয়ে পড়ে উক্ত সালাম মিয়ার পরিবারের উপর। এ সময় অনেককেই রক্তাক্ত জখম করা হয়। কাঞ্চিবাড়ি পুলিশ তদন্ত কেন্দ্রের এসআই দীপক চন্দ্র বলেন, উভয় পক্ষের মামলা এজাহার বর্ণিত অভিযোগের পরিপ্রেক্ষিতে তদন্ত চলছে, শেষ না হওয়া পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। এ বিষয়ে উভয় পক্ষ দুইটি মামলা দায়ের করেছেন। Abu Bakkar Siddique, amarnews T V, desk report.